সো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে আল সিডর গ্রুপ কোম্পানি অথবা আল সিজার গ্রুপ কোম্পানি সিটি ক্লিনার বলদে ভিসাতে প্রচুর পরিমাণ লোক কিন্তু বাংলাদেশ থেকে আপনারা সৌদি আরবে আসতেছেন। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারছি, আপনারা অনেকেই ভিসা দিছেন, আমি চেক করে দিছি ইনশাল্লাহ। তো এই যে আজকে হচ্ছে 2 তারিখ, তো গেছে মাসের 28 তারিখে তো টোটাল 75 জন লোক আল সিডর গ্রুপ কোম্পানিতে আসলো। তারা বর্তমানে জেদ্দা হামজানিয়া ক্যাম্পে আছে। তো আসার পর তাদেরকে এখন পর্যন্ত কাজ দেয় নাই। তো ওই ভাইটা আমাকে বলতেছে, ভাই আমাদের কবে কাজ দিবে? আমার মোবাইল স্ক্রিনে দেখেন, গেছে মাসের 28 তারিখে তারা রাত্রে জেদ্দা হামজানিয়া ক্যাম্পে আছে। বর্তমানে টোটাল 75 জন লোক একত্রে আসলো আল সিডার গ্রুপ কোম্পানিতে। তো বর্তমানে তাদের এখন পর্যন্ত কাজ দেয় নাই। ওই ভাইটা বললো আমাকে যে ভাইজান আমাদের কবে কাজ দিবে? আর তারা টোটাল 75 জন লোক একত্রে আইছে, এমনকি প্রতিনিয়ত বলে লোক আসতেছে ওই কোম্পানিতে। তো তাদের নতুন একটা সাইট পাইছে, তো সেটা হচ্ছে নিউ জেদ্দাতে। তো সেখানে নতুন সাইট পাইছে, ওই সাইটে তাদেরকে ট্রান্সফার করব। বর্তমানে আল সিডর গ্রুপ কোম্পানিতে অনেক লোক আসতেছেন এবং আমাকে দিয়ে ভিসা চেক দিতেছেন। অনেকেই বলেন ভাইজান আমাকে কোন ডিস্ট্রিক্টে দিবে? দেখেন আমি তো আর বলতে পারবো না। 16-18 নাম্বারে অনেক লোক আইছে, এখন বর্তমানে জেদ্দাতে আছে। তো আবার ওরা বিভিন্ন সাইট নিয়ে থাকে, তো যে সাইডে লোক শর্ট পড়ে ওই সাইডে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবো কাজের জন্য। তো অনেক ভাইরা কিন্তু বলেন ভাইজান আমি মাস শেষে 50, 60 অথবা 70 হাজার টাকা ইনকাম করতে পারবো কিনা? পারবেন, কিন্তু সময় লাগবে। এমন আছে 2 বছর, 3 বছর, এমনকি 6 মাস পর থেকেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। আবার অনেকেই আছে একই কোম্পানিতে কাজ করে, তারা 2-3 বছরও ভাই টাকা ইনকাম করতে পারে না। এগুলো হচ্ছে ভাই রিজিক, সবাই তো আর বড় লোক হইব না এক। তো অনেক ভাইরা আমাকে বলেন ভাইজান বিদেশকে অনেক কষ্ট, দেখেন মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী সন্তানকে রেখে আপনি বিদেশে আসবেন। এই যে সোমবারে আমার রাত্রে আমার মামা, আপন মামা মারা গেছে, আমি তাকে দেখতে পারি নাই। তারপর আমার নানি মারা গেছে, আমি কিন্তু নানুর বাড়িতে বড় হয়েছি, এখন পর্যন্ত আমি নানুর বাড়িতে থাকি। তো সেই ক্ষেত্রে আমি তাদের লাশ দেখতে পারি নাই। তো আপনার মা অথবা বাবা অথবা স্ত্রী অথবা সন্তান যদি কেউ মারা যায় অথবা আত্মীয় স্বজন, আপনি কিন্তু দেখতে পারবেন না। এতটুকুই কষ্ট বিদেশ বাড়িটা। তো যখন ইচ্ছা তখনই মন চাইলে আপনি কিন্তু দেশে যাইতে পারবেন না। তো সব কিছু মিলাই কিন্তু বিদেশটা। তো অনেকেই যদি বাংলাদেশে আপনারা যদি কিছু টাকা ইনকাম করতে পারেন, আমি মনে করি বিদেশে আসার দরকার নাই এত অল্প টাকা দিয়ে। আপনি আসেন, যে কোনো কাজ কাম শিখে তারপর আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপনারা বিদেশে আসেন, আমি না করি নাই, কিন্তু কাজ কাম শিখে তারপরে আসার চেষ্টা করেন, বেতনও পাবেন বেশি, ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সকল বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের জন্য দোয়া করবেন, এমনকি 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।